হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে ফেলেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। যেহেতু আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সকলকে আমি একটাই অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। আজকে যখন আমি ভিডিও বানানোর উদ্দেশ্যে আমি আমার মামাতো ভাইকে অ্যাড দিই যে ভাই চলো আজকে একটা ভিডিও বানাবো, তখন সে আমাকে সরাসরি কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দেয়।
খেলা হবে, একা কোনো খেলা হয় না, আমার সঙ্গে খেললে তাহলে খেলা হবে।
তারপরে আমি তার কাস্টম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে সোজা চলে আসি ম্যাচের ভিতর, যেটা তোমরা বর্তমান ডিসপ্লের উপর দেখতে পাচ্ছ। তারপরে তার এই জায়গাটা একটা টু শুটার দিয়ে আমি ওয়ান ট্যাপ মারি, কিন্তু সে মরে না। তারপরে যে এই পাশটা ঘুরে যেয়ে এমপি ফোরটি দিয়ে তাকে আমি ফিনিশ করে দিই, আর এই সাথে প্রথম রাউন্ড পেয়ে যাই আমরা। সেকেন্ড রাউন্ডে আমরা মারা খেয়ে যাই। ভিডিওটা লং হয়ে যাবে যে কারণে আমরা ভিডিওটা কাট করে তৃতীয় রাউন্ডে চলে আসি। আর এ জায়গাটায় চলতে থাকে আমাদের গুলুর লড়াই। গুলুর লড়াই করতে করতে আমরা এই জায়গাটায় ওয়ান ট্যাপ মারার ট্রাই করি, বাট ওয়ান ট্যাপ লাগে না। তারপরে আমরা সোজা চলে যাই রাশে। তারপরে দেখি ও এই জায়গাটায় প্যাক নিয়ে মেডি করতেছে, তাই আমি একটু বেশি টাইট দিয়ে গুলু মায়েরা ওরে আটকানোর ট্রাই করি। তারপরে ওরে আমি গুলু দিয়ে আটকায় ফাঁকা জায়গায় দাঁড়ায় থাকি। তারপরে যে দেখি ও বাইর হয়েছে, সে আমি ওরে চাঁদের দেশে পাঠিয়ে দিই। চতুর্থ রাউন্ডে ও আমারে মায়েরা দেয়। তারপরে ভিডিওটা কাট করে আমরা পঞ্চম রাউন্ডে চলে আসি। চলতে থাকে দুই পক্ষের গুলুর লড়াই। গুলুর লড়াই করতে করতে আমরা এই পাশে ঘুরে যাই, ওরে হালকা ড্যামেজ দিয়ে টু শুটার দিয়ে। তারপরে আমরা গুলো নিয়ে সেফটি নিই, না হলে কখন আবার অন ট্যাপ দিয়ে দেয় বলা যায় না। তাই গুলো সেফটি নিয়ে আমরা যখনই এই সাইডে ফাইট করতে যাই তখন দেখি ও এই জায়গাটায় দাঁড়ায় রয়েছে। তারপরে ও আমারে ড্যামেজ দিয়ে দেয়, তাই এই জায়গাটা দাঁড়ায় আমি একটু মেডিটেডি কইরা সোজা চলে যাই রাশে। তারপরে ও আমারে ড্যামেজ দেয়, কিন্তু আমি মেডিটেডি না কইরা গুলো সেফটি নিয়ে এই সাইড থেকে ওরেও আমি হালকা ড্যামেজ দিই। ড্যামেজ দিয়ে দেওয়ার পরে এই পাশটা ঘুরে যখনই যায় তখন ও আমারে আবার ড্যামেজ দিয়ে দেয়। তারপরে এই জায়গাটা ইউএমপি দিয়ে ওরে জাতা দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিই। তারপরে আমরা ওর কাছ থেকে পেয়ে যাই তিন রাউন্ড, আর ও আমাদের কাছ থেকে পায় দুই রাউন্ড। তারপরে আমরা ছয় নাম্বার রাউন্ডে চলে আসি। তারপরে আমি ওরে ইউএমপি দিয়ে হেডশট মারার ট্রাই করি, বাট ইউএমপি দিয়ে হেডশট লাগে না। তারপরে টু শুটার দিয়ে ওরে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিই। এর সাথে আমরা পেয়ে যাই চার রাউন্ড, ও পায় আমাদের কাছ থেকে দুই রাউন্ড। ছয় নাম্বার রাউন্ডে ও আমাদের মায়েরা দেয়, তাই আমরা ভিডিওটা কাট করে সাত নাম্বার রাউন্ডে চলে আসি। আর এই জায়গাটায় এডাব্লিউএম দিয়ে ওরে দুই শট লাগিয়ে ফিনিশ কইরা দিই। নয় নাম্বার রাউন্ডে অনেক কাহিনী চলে। কাহিনী চলার পরেও আমরা ম্যাচটা ফেরাই নিয়ে আসি। এই পাশে ঘর দিয়ে যায় ওরে আমি এমপি ফোরটি দিয়ে ফিনিশ কইরা দিই। এই সাথে আমরা পেয়ে যাই ছয় রাউন্ড, আর ও আমাদের কাছ থেকে পায় চার রাউন্ড। দশ নম্বর রাউন্ডে গুলোর লড়াই করতে করতে ওরে আমি এমপি ফোরটি দিয়ে লাল মাইরা চাঁদের দেশে পাঠিয়ে দিই, আর ম্যাচ হয়ে যায় বুইয়া। মামাতো ভাই আর খেলবা কাস্টম?